এবার নারী ফুটবল লিগের খবর। জামালপুর কাচারিপাড়া একাডেমিকে ১৩-১ গোলে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই নারী লিগের চ্যাম্পিয়ন হয়েছে বসুন্ধরা কিংস। চ্যাম্পিয়ন হওয়ার জন্য প্রয়োজন ছিল মাত্র ১ পয়েন্টের, সেখানে বড় ব্যবধানের জয়ে পূর্ণ ৩ পয়েন্ট নিয়ে শিরোপা ঘরে তুলল তারা। ১১ ম্যাচের সবকটিতেই জিতেছে কিংস। এদিন ৫ গোল করেছেন অধিনায়ক সাবিনা খাতুন, জোড়া গোল করেন তহুরা খাতুন ও সিরাজ জাহান স্বপ্না। শিউলি আজিম, মারিয়া মান্ডা ও নার্গিস করেন একটি করে গোল। লিগে ৩৩ গোল করে শীর্ষে আছেন সাবিনা।
অ্যাজ এ টিম ওয়ার্ক আমরা শুরু থেকেই কোচিং স্টাফ সহ প্লেয়ার সহ আমরা আমাদের এইম ছিল যে আমরা চ্যাম্পিয়নশিপ বসুন্ধরা কিংসকে দিব এবং সেটাতে আমরা সফল।
তারা আমরা ন্যাশনাল টিমে আসি, দেখা গেছে যে তারা বাদেও অন্যান্য প্লেয়ারদের বের হয়ে আসতে সময় লাগতো কিংবা অনেকে বের হয়ে আসতে পারতো না, কিন্তু এই ঘরোয়া লিগগুলো চালু করার মাধ্যমে আমার মনে হয় যে অনেক বেশি ন্যাশনাল টিমে প্লেয়ার ইনভলভ হবে। সো এটা অবশ্যই আমাদের ন্যাশনাল টিমের জন্য খুব ভালো একটা সাইট।